Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো। আর আমিও বেশ ভালোই আছি। এই কথাটা আজকে একটু বলতে প্রবলেম হচ্ছে, কেন বলো তো? শরীরটা না বিশেষ ভালো নেই, বেশ ঠান্ডা লেগে গেছে। গলা শুনে তোমরা তো অনেকটাই বুঝতে পারছো। তো আজকে বিকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। সকলের কাছে অনুরোধ রইল পুরো ব্লগটা দেখার জন্য। আশা করছি অন্যান্য দিনের মতো আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আমাদের মতো হাউসওয়াইফদের জীবনের ডিকশনারিতে ছুটি শব্দটা প্রায় নেই বললেই চলে। কারণ যতই শারীরিক অসুস্থতা থাক না কেন, সমস্ত কিছুকে পিছনে ফেলে আমাদেরকে সমস্ত কাজ করে যেতে হয়। কারণ ওই যে সমস্ত কাজগুলো যেন আমাদের দিকেই তাকিয়ে থাকে, কখন সেগুলো এসে কমপ্লিট করব সেই জন্য। তো আজকে সন্ধ্যা থেকেই ব্লগটা স্টার্ট করেছি। প্রথমে ঠাকুরের পুজোটা দিয়ে নিলাম, আর তারপর এখন দেখো সমস্ত বাসনগুলোকে গুছিয়ে নিচ্ছি। কিচেনটাকে না বেশ কয়েকদিন হলো ভালো করে গুছানো হচ্ছে না, কারণ শরীরটা বিশেষ ভালো ছিল না। আর তাছাড়া তো তোমাদেরকে বলেইছিলাম যে বাড়িতে কেউ নেই, তো সংসারের সমস্ত কাজ আমাকে একা হাতেই করতে হচ্ছে। খুব বেশি সময় লাগে না, যদি একটা ঘন্টা হাতে পাওয়া যায় তো সুন্দর করে কিচেনটাকে গুছিয়ে একদম ডিপ ক্লিন করে নেওয়া যায়, তাই না বলো? তো আজকে সকাল থেকে একটুও সময় পাইনি জানো তো, আর শরীরটাও বিশেষ ভালো ছিল না, তাছাড়া মাম্মামেরও স্কুল ছিল। তো এইসব করতে করতে আর কিচেনটাকে ভালোভাবে গুছানোর সময়ই হয়নি, আর তাছাড়া শরীরও যেন একদমই সাথ দিচ্ছিল না। তো যাই হোক, সন্ধ্যাবেলা হাতে একটু সময় পেলাম, তো ভাবলাম কিচেনটাকে সুন্দর করে ডিপ ক্লিন করে নিই। তো কিচেনটাকে ভালোভাবে গুছিয়ে নিয়েছি। আর দেখো এখন হচ্ছে সন্ধ্যাবেলা মাম্মামের জন্য একটু টিফিন বানিয়ে দিচ্ছি। তো আমি আজকে মাম্মামকে মাখানা বানিয়ে দেব, আর আমি মাখানাটাকে এইভাবেই বানাই। প্রথমে একটু কড়াইতে বাটার দিয়ে নিয়েছিলাম, তারপর মাখানাগুলোকে সুন্দর করে রোস্ট করে নিয়েছি, আর তারপর মাখানাগুলোকে হালকা করে হাত দিয়ে ভেঙে নিয়েছি। তোমাদের যাদের বাচ্চা মানে একদম ছোট তারা মিক্সারেও নিয়ে নিতে পারো, কিন্তু মাম্মাম যেহেতু একটু বড় তো সেই জন্য আমি হাত দিয়েই গুঁড়ো করে নিয়েছি। আর তারপর মাখানাটাকে দুধ দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিলাম, আর তারপর উপর থেকে একটু কাজু কিশমিশ আর একটু মিছরি ছড়িয়ে দিলাম। তো আমার মাখানাটা দেখো একদম রেডি হয়ে গেছে। মাখানাটা না খুব কিন্তু একটা হেলদি ব্রেকফাস্টও বলতে পারো, ইভিনিং স্ন্যাক্সও বলতে পারো, সব কিছু জানো তো। তো বাচ্চাদের জন্য একটা খুব ভালো খাবার।
তো মাম্মামকে খাইয়ে নিয়ে নিজেও এক কাপ চা খেয়ে নিয়েছিলাম। তারপর এখন চলে এসেছি কিচেনে। মাম্মামকে একটু পড়াতে বসিয়েছিলাম, কিন্তু নিজের মাথাটা এত যন্ত্রণা করছে না, ওর সাথে আর বেশি বকবক করতে ভালো লাগছিল না। তাই বললাম যে থাক, তোকে আজকে আর পড়তে হবে না, বরং আমি রান্নাটাই সেরে নিই, কারণ এটা তো করতেই হবে, এটা তো আর কেউ হেল্প করবে না। তো এখন ওই ঘড়ির কাঁটাতে 8:30 9টা এরকম মতো বেজে গেছিলো। তো দেখো প্রথমে মামামের জন্য একটু ফুলকপি, আলু আর চিংড়ি মাছ দিয়ে করে দিয়েছি। আর আমাদের জন্য দেখো ডিমের ঝোল করব আর একটু বেগুন ভাজা করে নেবো, ব্যাস এইটুকু, আর কিছুই না। তো হাজব্যান্ড আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে যাবে, ততক্ষণে মাম্মামকে আমি খাইয়ে মোটামুটি রেডি করে দেবো। আর তারপরে ও আসলে আমরা দুজনে একসাথে ভাত খাবো। আমার না ভয়েস দিতে ভীষণই কষ্ট হচ্ছে, তোমরা হয়তো বুঝতেই পারছো আজকে আমার কথা শুনে আমি ভালোভাবে কথাও বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমরা যখন আমাদের বাবা মায়ের কাছে থাকি তখন বলো সামান্য কিছু হলেই যেন কত অসুস্থ, একদম যেন বিছানা থেকে উঠতেই পারছি না এমন একটা ব্যাপার। আর কিছু হলেই বাবা মা এত বেশি প্যাম্পার করতো, মনে হয় যেন খুব বেশি কিছু একটা হয়ে গেছে। আর দেখো যখন আমাদের মেয়েদের বিয়ে হয়ে যায়, শ্বশুরবাড়ি চলে আসলে তখন আর শরীর খারাপ বলে কিছুই হয় না। যতই শরীর খারাপ হোক না কেন সংসারের প্রত্যেকটা মানুষের দায়িত্ব কিন্তু আমাদেরকে নিতেই হয়। তো যখন শরীরটা খারাপ থাকে না তখন বিশেষ করে খুব বাবা মায়ের কথা মনে পড়ে, জানো তো, মার সেই ভালোবাসা, মা বাবার সেই প্যাম্পার ভীষণভাবে মনে পড়ে। কিন্তু এখানে তো সেই জিনিসটা পাওয়া যাবে না, তাই না? যতই শরীর খারাপ থাকুক না কেন সমস্ত কাজ কিন্তু একা হাতেই সামলাতে হবে। আর হাজব্যান্ড অনেকটা হেল্প করে, কিন্তু ওর আসতে মাঝে মধ্যে অনেকটা রাত হয়ে যায়, তো সেদিন ও আর কিছু করতে পারে না। আর ওর জন্য তো ওয়েট করে বসে থাকলেও হবে না, ও আসবে তারপরে রান্না হবে, তারপরে খাওয়া হবে, তখন অনেকটাই রাত হয়ে যাবে। আর তাছাড়া কালকে তো মাম্মামের স্কুল আছে, মাম্মামকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে। তো সেই জন্য ভাবলাম আমি সব কিছুই করে নিই, যতটা পারছি ততটা করে নিই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু অনেক কাজ গুছানো হয়ে গেছে, রান্নাবান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর কিচেনটাকেও সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এখন দেখো একটু সবজিগুলোকে গুছিয়ে নিচ্ছি। এগুলো না হাজব্যান্ড সকালবেলা নিয়ে এসেছিলো, তো কিছুই করিনি, সব সেইভাবেই পড়েছিল। এতই শরীরটা খারাপ না, কোনো কাজই করতে ভালো লাগছিল না। যেটুকু না করলে নয়, খেতে তো হবেই বলো, না খেলে তো আরও বেশি অসুস্থ হয়ে পড়বো। আর আমার খাওয়ার থেকে ইম্পর্টেন্স আমার বাচ্চাটার খাওয়ানো। তো নিজের শরীর খারাপ থাকলেও ওর কথা তো আগে ভাবতে হবে। তো যেটুকু যা করার, রান্না করা, খাওয়া, সেটুকুই করেছি। আর এখানে যদি আমি না খেয়ে পড়েও থাকি তো কেউ তো আমাকে বলবে না খেয়ে নেওয়ার কথা।
আর তাছাড়া এটা শ্বশুরবাড়ির লোকজনের কাছ থেকে খুব বেশি এক্সপেক্টও করা যায় না, তাই না বলো? আমিও করি না জানো তো। তো এক্সপেক্ট বেশি করলে দেখবে কষ্টটাও বেশি হয়। আর তোমরা যারা আমার সাথে একমত তারাও একটু কমেন্ট করে জানিও তো। তো যাই হোক, এখন দেখো আমি মামামকে ভাত খাইয়ে দিচ্ছি। আর তার মধ্যে না হাজব্যান্ড বাড়ি চলে এসেছিলো, তো মামামকে খাইয়ে দিয়ে তারপর আমরা দুজনেও খেয়ে নিলাম। আর এখন মামামকে একটু জল খাইয়ে দিলাম। আর দেখো আমাদের ডিনারটাও তোমাদের একটু দেখিয়ে দিই, যদিও কী কী রান্না করেছি দেখিয়েছিলাম। দেখো সুন্দর করে বেগুন ভাজা করে নিয়েছি, যদিও বেগুন ভাজা কিন্তু আমি খাই না, এটা হাজব্যান্ডের জন্যই করেছি। আর দেখো ঝাল ঝাল করে ডিমের কষা। তো হাজব্যান্ড বলছিল আজকে ডিমের কষাটা খুব সুন্দর হয়েছে খেতে, কিন্তু আমি না মুখে কোনো স্বাদই পাচ্ছি না, শুধুমাত্র মানে বেঁচে থাকার জন্য তো খেতেই হবে, তো সেই জন্যই খাচ্ছি, তাছাড়া আর কিছুই না। তো যাই হোক, মাম্মামকে এখন একটু ওই নিউমোলাইজারটা দিয়ে দিলাম, কারণ ওরও একটু হালকা ঠান্ডা লেগেছে। যদিও না এটা আমার একদমই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, যেহেতু ডক্টর প্রেসক্রাইব করে তো সেই জন্য আমাকে এটা করতেই হয়। আর এখন দেখো বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ পার ডে রাত্রে না আমি বেড কভারটাকে চেঞ্জ করে নিই, মাম্মাম তো সারাদিন খেলা করে, তো সেই জন্য। আমার এই ধরনের ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে বা আজকের ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক পরবর্তীকালে আরও অনেক ভালো ভালো ভিডিও বানাতে আমাকে অনেক বেশি মোটিভেট করবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা।